আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে জামায়াতে ইসলামের এক নেতা গোলাম পরওয়ার ওনার নাম, উনি খুবই জঘন্য এবং কুরুচিপূর্ণ একটা মন্তব্য করছেন। তিনি সেখানে এনসিপিকে উদ্দেশ্য করে বলছেন যে জন্ম নিয়াই বাপের সঙ্গে পাল্লা দিও না। মানে উনি সোজা বাংলায় যা বলতে চাইছেন যে এনসিপি হচ্ছে জামায়াতে ইসলামের পোলা আর জামাতে ইসলাম হচ্ছে এনসিপির বাপ। ফলে এনসিপি যেই কথাবার্তা বলবে, এনসিপি যেভাবে রাজনীতি করবে, সেখানে কোনোভাবেই এমন কোনো আচরণ এনসিপির করা উচিত হবে না যেখানে তারা জামাত অর্থাৎ তাদের বাপের সঙ্গে পাল্লা দিচ্ছে। কথাটা খুবই জঘন্য হয়েছে এবং বলাই বাহুল্য যে এই ধরনের কথা আসলে জামাতের পক্ষেই বলা সম্ভব। মানে আপনি চিন্তা করেন যে মানে অন্য কোনো দল, মানে ধরেন জামাত ইসলাম ছাড়া আর কোনো দলকে এই ধরনের কথাবার্তা বলবে কি না যে আমরা তোমার জন্ম দিচ্ছি ইত্যাদি ইত্যাদি। এবং আমরা খুব ভালোভাবেই যখন জানি যে এনসিপি দলটা আসলে তাদের অনেক ভুল ভ্রান্তি, অনেক ধরনের অনেক কিছুই থাকতে পারে, কিন্তু ইনারা আসলে মানে জুলাই গণ অভ্যুত্থানের নেতা এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় তারা আসলে তাদের জীবনের রিস্ক, নিরাপত্তা, মানে সব ঝুঁকি চূড়ান্তভাবে নিছিলেন এবং সেখান থেকেই তাদের জন্ম। জামাত ইসলাম যে তাদেরকে জন্ম দিছে বা জামাত ইসলাম তাদেরকে জন্ম দিতে পারে, এই ধরনের একটা কথা কোনো রাজনীতিবিদের মাথায় আসাটাই আসলে খুবই খারাপ বা মানে অদ্ভুত। যাই হোক, তবে এই যে কথাটা গোলাম পরওয়ার বলছেন এটার জন্য আমি এনসিপিকেও দায়ী করব, কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই গত এক বছরে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত এই রিসেন্ট সময়টা বাদ দিয়ে এই পুরা সময়টা আমরা মানে এনসিপির নেতাদেরকে এমন কাজকর্ম করতে দেখছি যে তারা যে একটা জামায়াতেরই একটা মানে বাই প্রোডাক্ট বা জামাতেরই একটা বি টিম এরকম আমাদের মনে হইতো। বিশেষ করে সার্জিস আলম বা নাসির উদ্দিন পাটোয়ারী বা এরকম আরো অনেক নেতা, বা তাদের যে প্রধান নেতা সামান্তা শারমিন, তিনি সারাক্ষণ একটা হিজাব পরে আসেন এবং হিজাবের মধ্যে দিয়ে তিনি বোঝাইতে চান যে তিনি আসলে ইসলামের খুবই একটা মানে ঝান্ডা তিনি হাতে রাখতেছেন বা উড়াইতেছেন। এবং মানে আপনাদের মনে আছে নিশ্চয়ই যে সামান্তা শারমিনকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল যে নারীদের বিষয়ে আপনার কি মত ইত্যাদি, তিনি বলছেন যে মানে এই বিষয়ে তারা মানে কথা বলতে চান না, মানে নারী সম্পত্তির বিষয়ে তারা আসলে বাংলাদেশের যে এক্সিস্টিং যে মানে ইসলামী মত আছে তার বাইরে গিয়ে তারা কথা বলতে চায় না ইত্যাদি নানানভাবেই আসলে গত এক বছর ধরে এনসিপির নেতারা যেভাবে তাদের রাজনীতি সাজাইছিল তাতে তাদের মানে তাদের যে একটা বায়াস, জামাতের সঙ্গে তাদের একটা বায়াস এবং জামাতের সঙ্গে যে তাদের একটা জোটের সম্ভাবনা বা তারা যে আসলে জামাতেরই একটা মানে পার্টি এরকম মনে হইতো এবং সেটা মানে অস্বাভাবিক না। এবং আমরা শুরুর দিকে খুব অবাক হইতাম, আপনাদের মনে আছে যে 2024 সালের ডিসেম্বরে হুট করে একদিন আমরা দেখলাম যে সার্জিস আলম চলে গেলেন জামাতে ইসলামের এক মানে সভায়। তখনও আমরা আসলে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটি তাদের কাছে কল্পনাই করি নাই যে তাদের নেতারা বা জুলাই গণ অভ্যুত্থানের নেতারা আসলে এইভাবে একটা মানে জামাতে ইসলামের মানে অনুষ্ঠানে যাইতে পারেন। তো তারপরে তো জিনিসগুলো আরও পরিষ্কার হইতেই থাকলো। এবং কিছুদিন আগে আপনাদের মনে আছে নিশ্চয়ই যে মানে জামাত ইসলামের আমির যখন ওই যে স্টেজে ভাষণ দিতে গিয়ে পড়ে গেলেন, অসুস্থ বোধ করলেন, তো সেখানে সার্জিস আলম পেছন থেকে দৌড়ে এসে উনি দোয়া দরুদ পড়া শুরু করলেন। মানে এই ধরনের নানান প্রক্রিয়ায় এনসিপির লোকেরাই বা এনসিপির এই ইয়াং নেতারাই আসলে এই গোলাম পরওয়ারকে আজকের এই বক্তব্যটা বলার সুযোগ করে দিচ্ছেন বলে আমি মনে করি। যে জন্ম নিয়াই বাপের সঙ্গে পাল্লা দিও না, এই কথাটা আসলে গোলাম পরওয়ার যে বলতে পারছেন সেটা আসলে মূলত এনসিপির একটা অদূরদর্শী রাজনীতি, জামাতের পেট থেকে বের হওয়ার তাদের স্বপ্ন, ইসলামের উপরে দাঁড়ায়া রাজনীতির স্বপ্ন এবং জামাতের সঙ্গে জামাতের লোক দিয়া দল গঠন করার বা জামাতের লোক দিয়া দল ভৈরা মানে তোলার এই ধরনের একটা পরিকল্পনার কারণে এটা হয়েছে। যাই হোক, অবশেষে হয়তো তাদের একটা বোধোদয় হচ্ছে। আজকেও দেখলাম যে মানে কিছুক্ষণ আগে একটা পোস্ট দেখলাম যে নাসির উদ্দিন পাটোয়ারী লিখছেন যে জামাত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খারাপ দল, মানে সোজা বাংলায় তিনি এটাই বলছেন যে জামাতের কখনোই বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার প্রশ্নই ওঠে না। আমি আমার এই ইউটিউব চ্যানেলেও আসলে নাসির উদ্দিন পাটোয়ারী নিয়ে অনেক আলোচনা করছি। আমার মানে বেসিক যেই মানে আলাপের জায়গাটা ছিল যে এনসিপিকে এই ধরনের জামায়াত মনস্ক কইরা রাখার পিছনে যে লোক দায়ী, প্রধানত যেই লোক দায়ী এবং যেই লোক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এনাদেরকে হিপনোটাইজ করে রাখছেন এবং যেই লোক মূলত এবি পার্টি থেকে আসছেন সেই লোকের নাম নাসির উদ্দিন পাটোয়ারী। ফলে নাসির উদ্দিন পাটোয়ারীর ব্যাপারে যতক্ষণ না পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ মানে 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 তার ব্যাপারে পূর্ণাঙ্গ মানে স্পষ্টতা পাবো বা তিনি আসলে কার হয়ে কাজ করেন এটা পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে বিশ্বাস করতে পারবো না যে আসলে এনসিপি কে আসলে জামাতেরই হয়ে কাজ করতেছে কিনা। তো সেই জায়গা থেকে আজকে তার এই স্ট্যাটাস এটা একটা ভালো ইঙ্গিত। অবশ্যই তিনি মানে বোঝাইতে চেষ্টা করছেন যে তার দলের যেই বর্তমান যে স্ট্যান্ড বা নাহিদ ইসলামের 2 দিন আগে যে বক্তব্য জামাতের বিরুদ্ধে, এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডের বাইরে তিনি নাই এবং তিনি জামাতের সঙ্গে কাজ করতেছেন না। ফাইনালি তিনি কোন দিকে যান সেটা বোঝা যাবে, তবে তার আজকের যে স্ট্যাটাস এই জন্য আমি তার প্রশংসা করতে চাই। যাই হোক, তো এখন মানে যেখানে আলাপটা এসে দাঁড়াইলো যে মানে 2 দিন আগে নাহিদ ইসলাম জামাতের বিরুদ্ধে এইভাবে কথা বললেন এবং তারপরে এই যে গোলাম পরওয়ার বললেন যে বাপের লগে পাল্লা দিও না, বাপের কামড় দিও না, এই যে কথাবার্তা, এটার মধ্যে দিয়ে কয়েকটা মানে অপশন বা সম্ভাবনা এখন আমাদের সামনে দাঁড়াইছে। মানে আসলে এই যে তাদের দ্বন্দ্ব, যে জামায়াত এনসিপি এত মধুর সম্পর্ক, তাদের যে দ্বন্দ্ব, এটার মধ্য দিয়ে আমাদের মোটমাট বলতে পারি আমরা তিনটা সম্ভাবনার মুখে দাঁড়াইছি। প্রথম সম্ভাবনা হচ্ছে যে জামাতে ইসলাম আর এনসিপি এই যে দ্বন্দ্বের ভাবটা দেখাচ্ছে, এটা তারা এক ধরনের নাটক করতেছে। এই নাটকের মধ্য দিয়া মূলত তারা বিএনপি যেন জামাতের বিরুদ্ধে সেইভাবে কাজ না করে সেই ধরনের একটা বাস্তবতা হয়তো তৈরি করতে চাচ্ছে। মানে বিএনপি হয়তো এখন দেখতে পাচ্ছে যে জামাত তো এনসিপির বিরুদ্ধে লেগে গেছে, ফলে আর কি আমাদের তো জামাতের বিরুদ্ধে অত কাজ না করলেও চলবে। বিশেষ করে তারা সোশ্যাল মিডিয়ায় যে ক্যাম্পেইনটা করে বিএনপি, মিম পোস্টিং ইত্যাদি আরও এইসব কাজকর্ম, এগুলো কিন্তু অনেক ইফেক্টিভ কাজ এবং এইগুলা থেকে বিএনপি এই ঘটনায় মানে সরে আসতে পারে বা টোটালি জামাতকে অত থ্রেট আর না ভাবতে পারে। ফলে এনসিপি আর এই জামাতে এই যে মানে দ্বন্দ্ব, এটা একটা নাটক হইতে পারে। নির্বাচনের আগে আবার তালা গলায় গলায় আবার জোট করে নির্বাচন করতে পারে। This is প্রথম সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে যে বিএনপির সঙ্গে জামাত এনসিপির আলাপ আলোচনা হয়ে গেছে এবং এনসিপি খোলাখুলিভাবে জিনিসটা পরিষ্কার করতেছে না যে মানে তারা আসলে বিএনপির হয়ে কাজ করতেছে বা মানে এরকম কিছু, তারা এক ধরনের একটা মানে ভঙ্গি রাখতেছে যে তারা আসলে নিরপেক্ষ বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু অলরেডি বিএনপির সঙ্গে এনসিপির আলাপ আলোচনা হয়ে গেছে এবং এনসিপি আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোট করবে। ফলে জামাতের বিরুদ্ধে তাদের যে অ্যাকশন, এটা আসলে বিএনপির হয়েই তারা করতেছে এবং বিএনপি চাইতেছে যেটা, যে জামাতকে বধ করার ক্ষেত্রে এনসিপিকে দিয়ে কাজটা করলে তাতে জামাতের ক্ষতিটা বেশি হয়। ফলে এরকমও একটা হইতে পারে যে বিএনপি আর এনসিপি একত্র হইয়া এই জামাতের সঙ্গে এই মানে দ্বন্দ্বটা তৈরি করছে। এবং তৃতীয় যে সম্ভাবনা সেটা হচ্ছে যে এনসিপি, জামাত বা বিএনপি কারোর সঙ্গেই মানে কোঅর্ডিনেশন করতেছে না, তারা নিজেরাই এককভাবে কাজটা করতেছে এবং তারা এই ভঙ্গিটাই রাখে যে সালাউদ্দিন আহমেদের এগেনস্টে যেমন কথা বলল, তারপরের দিন জামাতের বিরুদ্ধে কথা বলল ইত্যাদি ইত্যাদি করে তারা না আছে বিএনপিতে না আছে জামাতে, এই ধরনের একটা একক জুলাই শক্তি বা নিজেদেরকে অনেক পাওয়ারফুল একটা এন্টিটি হিসাবে হাজির করার চেষ্টা করতেছে। তো এই যে তিনটা সম্ভাবনা, আমি মূলত এই ভিডিওটা করতেছি যে এই তিনটা সম্ভাবনার মধ্যে এনসিপি আসলে কোনটার উপরে দাঁড়ায় আছে বা বাস্তবসম্মত দৃষ্টি থেকে বিচার করতে গেলে এনসিপিকে আসলে আমরা কোথায় দেখতে পাই, মূলত এই কারণে আমি আলাপটা করতেছি। এবং এক্ষেত্রে আমি সরাসরি নিজের মতটা না বইলা আমি একটা মানে এক্সাম্পল বা উদাহরণের মধ্যে দিয়ে জিনিসটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি এক্ষেত্রে মাহফুজ আলমের আলাপ একটু করতে চাই। আপনারা জানেন যে গত শুক্রবারে হুট করে মাহফুজ আলমের ভাই একটা মন্তব্য করলেন যে মাহফুজ আলমের যে এলাকা, সেই এলাকা থেকে মাহফুজ আলম আগামী নির্বাচন করবেন, কিন্তু তিনি যেটা পরিষ্কার করেন নাই যে মাহফুজ আলম কি বিএনপির থেকে দাঁড়াবে নাকি এনসিপি থেকে দাঁড়াবে। এবং আপনারা জানেন যে মাহফুজ আলমের বাবা তিনি আসলে বিএনপির একটা পোস্ট নিচ্ছেন, ফলে একদিকে একটা সম্ভাবনা আছে যে তিনি বিএনপির দিকে যাবেন, অন্যদিকে আরেকটা সম্ভাবনা আছে যে মানে এনসিপি যেহেতু জামাত থেকে দূরে সরে আসতেছে বা জামাতের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিচ্ছে এবং জামাতের বিরুদ্ধে মানে অবস্থান, এটা মাহফুজ আলমের আমরা বলতে পারি যে এটা তার সবসময়ের একটা ধারাবাহিক অবস্থান ছিল।
ফলে এনসিপি যদি জামাতের সঙ্গে না থাকে তাহলে মাহফুজ আলম হয়তো জামাতের সঙ্গেও থাকতে পারেন। ফলে এই যে একটা দুইটা সম্ভাবনা যেটা আসলে মানে মাহফুজ আলম ক্লিয়ার করতেছেন না, এখানে আপনি খেয়াল করেন এই যে ক্লিয়ার করতেছে না, এটার সঙ্গে এনসিপির বর্তমান অবস্থার একটা মানে সাযুজ্য বা সাদৃশ্য আছে। মানে এনসিপিও আসলে ক্লিয়ার করতে চায় না যে সে কোন দিকে খেলবে। ধরা যাক যে মাহফুজ আলম এখন এনসিপির হইয়া নির্বাচন করলেন, তো এনসিপির হয়ে যদি তিনি নির্বাচন করেন এবং তার এলাকায় তখন যদি নির্বাচন করেন তার বিরুদ্ধে বিএনপি দাঁড়াবে, ফলে খুবই সম্ভাবনা আছে যে তিনি বিএনপির সঙ্গে নাও জিততে পারেন। This is number one. Number দুই হচ্ছে যে মাহফুজ আলম বিএনপির এগেনস্টে দাঁড়াইলেন, তখন বিএনপি চিন্তা করলো যে এই যে মাহফুজ আলম বা এই যে জুলাই নেতারা এরা তো অনেক উল্টাপাল্টা ইত্যাদি করে, ফলে এদেরকে তো আমরা আসলে মানে সংসদে যাইতে দিতে পারি না। তখন বিএনপি জামাতের সঙ্গে একটা আলোচনা করলো, আলোচনা করে বললো যে এই যে মাহফুজ বা এই ধরনের জুলাই গণ অভ্যুত্থানের যতগুলো নেতা, মাহফুজ, নাহিদ, হাসনাত, সার্জিস, এই যে ইনারা, আসিফ, ইনারা যেসব জায়গায় দাঁড়াবেন সেই জায়গাগুলায় আমরা জামাত আর বিএনপি এখানে ভোট স্প্লিট হইতে দিব না, আমরা এখানে এমন প্রার্থী দিব মানে যেটা একজনের কাছে ভোটটা যাবে, হয়তো বিএনপি শক্তিশালী প্রার্থী দিবে অথবা জামাত শক্তিশালী প্রার্থী দিবে। তার ফলে ফাইনালি এই মানে জুলাই গণঅভ্যুত্থানের নেতাদের আর সংসদে যাওয়া যেন সম্ভব না হয়। ফলে আপনি যদি এই জায়গা থেকে ভাইবা দেখেন, একদম বাস্তবসম্মত জায়গা থেকে ভাইবা দেখেন, মাহফুজ আলম যদি একা ভোট করেন সেটা কিন্তু তার জন্য রিস্কের জায়গা। ফলে আপনার মাহফুজ আলম যদি আগামী সংসদে নির্বাচন করতে মানে নির্বাচনে জিততা সংসদে যাইতে চান, তাইলে কিন্তু তার জন্য যেটা মানে বাস্তব রাস্তা, মানে প্রায়োগিক উপায়ে মানে যাওয়ার রাস্তা সংসদে, সেটা কিন্তু বিএনপির সঙ্গে অথবা জামাতের সঙ্গে তার একটা টাই কইরা যাওয়া, যাতে কইরা সেখানে শক্তিশালী কোনো অপোনেন্ট তৈরি না হয়। আপনি একটু হিসাব করলেই বুঝতে পারবেন যে টোটাল এনসিপির বাস্তবতাও আজকে সেইটা। এনসিপি যদি মনে করে যে সে সব জায়গায় একা একা নির্বাচন দিবে, এনসিপি হয়তো ভাবতে পারে যে আমাদের অত অনেক নেতা নাই, আমাদের নেতা আছে হাতে গোনা 10 জন বা আমরা ধরলাম 8 জন, এই 8 জন নেতারে আমরা সংসদে পাঠাবো এবং সারা দেশের মানুষ এনসিপি বা জুলাইকে এই 8 জন নেতা দিয়েই চিনে, ফলে আমরা এই 8 জন ক্ষমতায় যাব। এই 8 জন যদি তারা এককভাবে ক্ষমতায় যাইতে চায় তাহলে বিএনপি আর জামাত একত্র হইয়া এই 8 জনকে ঠেকাই দিতে পারবে। এবং এখানে আপনারা জানেন যে এদের মধ্যে মানে সার্জিস আলমের মানে অবস্থা খারাপ আছে, তারপরে মানে আসিফ মাহমুদের অবস্থান খারাপ আছে, এবং মানে আমি বলবো যে হাসনাত আবদুল্লাহ যেই জায়গায় উনি পড়ছেন, কুমিল্লা না কোন জায়গায়, ওই জায়গায় আসলে বিএনপির কাছে ওনার জেতার সম্ভাবনা খুবই কম। ফলে এইসব জায়গায় যদি আপনি বিবেচনা করেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এনসিপির আসলে এককভাবে নির্বাচন কইরা বিএনপিকে জামাতকে হারাইয়া এই 8 জন 10 জন নেতা সংসদে চলে যাওয়া এটা আসলে বাস্তবসম্মত চিন্তা না।
ফলে আমি যেটা মনে করি যে এনসিপি যেহেতু এই সত্যটা জানে, ফলে এনসিপি এখন যা করতেছে, যতই তা আসলে এককতার একটা ভঙ্গি রাখুক না কেন, যতই তা মনে হোক না কেন যে এনসিপি আসলে নিজেরা খেলতেছে, তাতে আসলে ফাইনালি মানে তারা নিজেরা খেলতেছে না এবং তারা হয় জামাতের সঙ্গে কাজ করতেছে অথবা বিএনপির সঙ্গে কাজ করতেছে। এনসিপির এখন যে অবস্থা, এনসিপি কোনোভাবেই এটা বাস্তবসম্মত না যে এনসিপি এককভাবে নির্বাচনে জিতবে, এককভাবে নির্বাচনের জন্য মানে ভোট করবে, নির্বাচনের জন্য রাজনীতি করবে, এই ধরনের কোনো চিন্তা তারা করবে। ফলে এই ধরনের কোনো চিন্তা তাদের পক্ষে সম্ভব না। ফলে এখন যেই সম্ভাবনা থাকে যে হয় তারা জামাতের সঙ্গে থাকবে অথবা বিএনপি, এবং সেক্ষেত্রে আমি কনফার্ম করতে পারবো না কোনটা এটা মানে হইতে পারে। যদি তারা জামাতের সঙ্গে এখন একটা নাটক নাটক দ্বন্দ্ব কইরা থাকে, এটা হইতেই পারে, কারণ এতদিন ধরে আপনার জামাতের সঙ্গে এত মানে ফুটবল খেলতে পারলেন, হুট করে আপনাদের এত মানে শত্রুতা, এটা নাই হইতে পারে। ফলে এখন তারা মানে বিএনপি যেন জামাতের বিরুদ্ধে যেভাবে কাজ করতেছে, বিএনপি যেন সেটা থেকে সইরা আসে, ফলে এনসিপি আর জামাত নিজেরা নিজেরা একটা দ্বন্দ্ব কইরা জামাতকে এই জায়গা থেকে রক্ষা করলো, নির্বাচনের আগ দিয়ে তারা মিলা যাইতে পারে, এটা হইতে পারে। অথবা তারা মানে ফাইনালি মানে আগেই গেছে যে এনসিপি আর মানে বিএনপি জোট কইরাই নির্বাচনে যাবে এবং সেটার জন্য তারা আসলে মানে এখনো নেগোসিয়েশন ইত্যাদি করতেছে। আমি এখনই কনফার্ম করতে পারবো না কোনটা মানে সম্ভাবনা। তবে এনসিপি যদি আমরা ধরে রাখি যে এনসিপির একক রাজনীতি আছে, এনসিপি একটা এন্টিটি, সেটা আমাদের ভাইবা নেওয়া ভুল হবে এবং এনসিপিও যদি এরকম ভাবতে চায়, এনসিপির জন্য ভুল হবে। আমি মনে করি যে এনসিপির বিকশিত হওয়ার জন্য এনসিপির ভালো রাস্তা হচ্ছে মানে আমি যেহেতু মানে জামাতকে পছন্দ করি না, ফলে আমি বলবো বিএনপির দিকে যাওয়া, এবং বিএনপির দিকে গেলে তারা আগামী 5 বছর যদি বিএনপির সঙ্গে থাকে, তাদের একটা বড় পার্টি এবং সংসদে থাকা, এবং বিএনপির সঙ্গে গেলে তারা 20-30টা সিট পাইতেও পারে, নেগোসিয়েশন কইরা 20টা যদি পায় তাইলেও অনেক। ফলে তারা এটার মধ্য দিয়ে তারা ক্ষমতার সঙ্গে থাকতে পারবে এবং তারা যদি মন্ত্রিসভায় মানে মানে পায়, ফলে সেক্ষেত্রে তাদের আসলে ক্ষমতার সঙ্গে থাকার মধ্যে দিয়ে তাদের একটা শক্তিশালী অবস্থান তৈরি হবে বাংলাদেশে। আর এখনকার তাদের যে ব্যাপকতা দেখা যাচ্ছে, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের বাস্তবতা। আগামী সরকারে এই জুলাইয়ের এই নেতারা হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, তাদেরকে এত বড় আর দেখা যাবে না। ফলে আমি মনে করবো যে এনসিপি যদি এরকম ভাইবেও থাকে যে তারা একক একক রাজনীতি করবে, সেটা তাদের জন্য ভুল হবে, তাদের একটা কোথাও যাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তাদের বিএনপির দিকে যাওয়াটাই তাদের জন্য মানে সঠিক হবে এবং সম্ভবত তারা সেদিকেই যাচ্ছে। যদি তারা সেদিকে যায়, আমি মনে করি যে তারা ফাইনালি ঠকবে না।